দেখো বন্ধুরা, এই চিল্লি বানাতে কী কী লাগছে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, এই যে একটা তোমাদের ডিম সিদ্ধটা আমি দেখাইনি, এটা কি দেখাবো সেই জন্য দেখাইনি। এটা ডিমটা এমনি সিদ্ধ করে নিয়েছি, ডিম ছুলে এটাকে চার টুকরো করে করে নিচ্ছি এক একটা ডিমকে। এখানে 5টা ডিম আছে, এটা চার টুকরো করে নিচ্ছি। আর কী কী লাগে দেখো, তারপর লাগে এটা দুটো কাঁচা ডিম লাগছে নিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার, একটা টমেটো, দুটো টমেটো নিয়েছি, এটাকে চার টুকরো করে বীজগুলো ফেলে দিয়ে নিয়ে নিয়েছি। এখানে ক্যাপসিকাম সবুজ আছে দুটো, সেটাকে এরকম টুকরো চার টুকরো করে নিয়ে নিয়েছি, টুকরো চৌকো করে। আর লাগে চিনি, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। এটা হচ্ছে লাল একটা ক্যাপসিকাম নিয়েছি, এখানে একটা ক্যাপসিকাম আছে সেটাও এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এটা পেঁয়াজটাকে এরকম টুকরো টুকরো করে এটা খুলে নিয়েছি। এখানে আছে 4টে পেঁয়াজ আছে মোট। আর এটা রসুন একটু বেশি লাগবে, একটু রসুন নিয়েছি, একটু দেখো এক থেকে একটু কম। আর নিয়েছি সাদা তেল। আর আমি দেখো তাড়াতাড়ি করবো রান্নাটা, যেন আমি বাটিতে ঢেলে নিয়ে নিই। যখন নেবো পরিমাণটা তোমরা দেখিয়ে দেবো, বলেও দেবো। এটা নিয়েছি টমেটো সস নিয়েছি, এই দেখো সোয়া সস নিয়েছি, আর এটা হচ্ছে চিলি সস নিয়েছি। এতটা পরিমাণ নেবো তোমরা দেখিয়ে দেবো, হ্যাঁ, সেই জন্য আমি বাটিতে এক্সট্রা করে নিয়ে নিই। এইটুকু দিয়ে হয় সুন্দর সুন্দর টেস্টি টেস্টি একটা ডিম চিল্লি। এবার কী করবো, ফটাফট গ্যাসটা ধরিয়ে দেবো। দেখো এদিকে গ্যাসটা ধরে একটু কড়াই বসিয়ে দিলাম, এটা গরম হোক কড়াইটা। যে দুটো ডিম এসেছে, এই দুটো ডিম একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে নুনটা দেখে নিই। নুনটা দেখো, আমার এই যে দেওয়ালটা আছে, দেওয়ালটার এই পাশে নুনটা ছিল, তো নুনটা তোমরা দেখাতে ভুলে গেছি, সরি। হ্যাঁ, এর মধ্যে এখন দেবো পরিমাণ মতন নুন। এবার দেবো গোলমরিচের গুঁড়োটা, পুরোটা দিয়ে দেবো। আবার এখানে দেবো হাফ চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ারটা। 3 চামচ দিয়ে দিলাম, 4 চামচ। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তার আগে এই যে কড়াইটা বসিয়েছিলাম, সেই কড়াইয়ের মধ্যে এখন পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, এই তেলটা দিয়েছি, একটু গরম, এটা ভালো করে ফেটিয়ে নেবো। এর মধ্যে আর জল লাগবে না।
ফেটিয়ে আসলো, সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এটা মানে জল ফল কিচ্ছু দিইনি, শুধু ডিম আর গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কর্নফ্লাওয়ার। এই চামচে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এটাতে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখো কী করছি এর মধ্যে। এবার ডিমের টুকরোগুলো এর মধ্যে দেবো, আস্তে আস্তেই দেবো। এই ভাজাটা একটু আস্তে আস্তে করবে। এবার এই ব্যাটারটা দিয়ে দেবো এটার উপরে। এদিকে তেলটা ভালো গরম হচ্ছে, দেখে নাও। এবার ভেজে দেবো। দেখো এবারে ভেজে তুলে নিই, কারণ এই ভাজাটা একটু আস্তে আস্তে ভাজতে হবে, কম কম দিয়ে, কারণ জানো এটা হচ্ছে ডিম। তোমরা এরকম আস্তে আস্তে দিয়ে দিয়ে ভেজে নেবে। হ্যাঁ, দেখো বন্ধুরা ভাজাটা হয়ে গেছে। ভালোই হয়েছে ভাজাটা। এবারে এইভাবেই সবগুলো ভেজে তারপরে আসবে তোমাদের সামনে। হ্যাঁ, ভাজাটা তো দেখিয়ে দিলাম, এরকম করে ভেজে নেবে। সব করে ভেজে তারপরে আসছি তোমাদের সামনে। এই যে সবকটা ডিম ভেজে নিয়েছি এরকমভাবে সুন্দর করে।
দেখছো কত সুন্দর হয়েছে ভাজাটা। এবার দেখো ওই তেলেই, আর তেল কিন্তু আমার লাগেনি, আর লাগবেও না তেল, ওই তেলেই গ্যাসটা নিভাইনি তো, ওই তেলেই এবার দিয়ে দিচ্ছি রসুন। সিম্পল জিনিস, কোনো মশলা বেশি মশলা একটু লাগবে না, কষ্ট করে অত মশলা করতে হবে না। যেরকম আমি করছি করে দেখো, সত্যি ভালো লাগবে। রুটি পরোটা এমনি বসে বসে খেতে পারবে, রাইস দিয়ে খেতে পারবে, ভাত দিয়ে খেতে পারবে। এত সুন্দর একটা রেসিপি এটা, দারুণ। রসুনটা একটু হালকা ব্রাউন করব। দেখো হালকা ব্রাউন হয়ে গেছে, এর থেকে আর বেশি ব্রাউন করবো না। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের কুচিগুলো, টুকরোগুলো। এটাও হালকা একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, হালকা হালকা একটু ইয়ে মজেছে। এবার আমি দিয়ে দেবো এর সাথে টমেটো টুকরোটা। এবার এর সাথে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিগুলো। এবার দিচ্ছি এর সাথে ক্যাপসিকামের টুকরোগুলো, সবুজটা। এবার দেবো লাল যে একটা নিয়েছিলাম ক্যাপসিকাম, সেটা দিচ্ছি। এবার নাড়াতে দেবো, একটু সাঁতলে নিয়ে ভালো করে। সিম্পল জিনিস, খুব তাড়াতাড়ি রান্না। বন্ধুরা এবার একটা বাটি নিয়েছি আর tomato sauce, chilli sauce, soya sauce আলাদা করে ঢেলে নিয়েছি। এবার আমি এই বাটিটার মধ্যে আমি মিশাবো। সোয়া সস দেবো 3 চামচ দিলাম, এবার চিলি সস দিচ্ছি 4 চামচ, এবার টমেটো দিচ্ছি, 6 চামচ। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবো, আর আমার লাগবে না। সরিয়ে দিলাম, এটা ভালো করে ফেটিয়ে নেবো। এটা রেখে দিলাম, মধ্যে পরে লাগবে, পরে দেবো। দেখো এই যে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিম ভাজাগুলো, ফ্রাইগুলো। এবার নাড়া দিয়ে দেবো। আমি তো এক্সট্রা নুন ফুন দিইনি, কারণ সোয়া সস একটু নুন নুন আছে, হ্যাঁ। আর ভাজার সময় নুন দিয়েছি, আর ডিম সেদ্ধর সময় নুন দিয়েছি, তাই আমি আর নুন দিইনি, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, হেভি হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিচ্ছি যে টমেটো সসগুলো একসাথে মিশিয়ে নিয়েছিলাম, সোয়া সস, চিলি সস আর টমেটো সস, সেটা দিয়ে দিচ্ছি। আমি একটু মিশিয়ে দিচ্ছি। আবার এটা আর তার সাথে সাথে আমি কী করে নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বাটিতে, একটা বাটিতে দেখো এই যে জল নিয়েছি, হাফ বাটির মতন জল নিয়েছি, আর এই চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জলটা গুলিয়ে নিয়েছি। এটা দেবো, তাই গুলিয়ে নিয়েছি আগের থেকে। তাই এদিকে এটা হচ্ছে। এবার এটার মধ্যে একটা পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এই দেখো এটুকুই দেবো, হ্যাঁ, আর লাগবে না। এর মধ্যে জল দেবো না কেন বলতো, এটা ডিমের তো, সেই জন্য আমি এটা জল লাগবো না, কারণ ডিম সব সেদ্ধ আছে, সব কিছু আছে, সেই জন্য আর জল দিচ্ছি না। এর মধ্যে আমি গরম মশলা দেবো, হ্যাঁ একটুখানি দেবো। তোমাদের কিন্তু দেখাতে আমি ভুলে গেছি, সরি। তোমরা এটা আগের থেকে একটু করে নিয়ে নিও। হ্যাঁ, দারুণ হয়েছে, তাহলে কি সুন্দর গন্ধ বেরিয়েছে। উফ, চাপা চাপা সবাই মিলে আমরা এখন খেয়ে নেবো। তো বন্ধুরা, আমার ডিম চিল্লি হয়ে গেল। কত মিনিট লাগলো? বেশিক্ষণ লাগলো না। এই দেখো আমি দিচ্ছি, একটুখানি সামান্য দেবো গরম মশলার গুঁড়ো। তোমরা দেখাতে ভুলে গেছি, তোমরা নিয়ে নিও আগের থেকে। হ্যাঁ, এই হয়ে গেছে। এবার আমি যে অ্যারারুটটা এখানে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এখন। গরম ভাতে এরকম একটা থাকবে, আর কিচ্ছু লাগবে না। রাইসের সাথে বলো, রুটি পরোটা যাই বলো না কেন, একটা জিনিস থাকলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো এটা নামিয়ে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দর করে ফেলেছি এগ চিল্লি। প্লিজ প্লিজ তোমরা এটা বানাবে সবাই। দেখো কত সুন্দর করে করেছি, খুব রেসিপি কম দিয়ে করেছি আর খুব তাড়াতাড়ি করেছি। জল দিয়ে কী করে করতে হয় সেইভাবে করে দিয়েছি। প্লিজ প্লিজ তোমরা রেসিপিটা দেখো। প্লিজ প্লিজ তোমরা দেখো বন্ধুরা, আর প্রচুর প্রচুর লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর লাইক করো। তোমরা তো একবার ট্রাই করে দেখো যে আমার রেসিপিগুলি খারাপ না ভালো। খারাপ হলে লাইক শেয়ার করতে হবে না, তোমরা একবার ট্রাই করে দেখোই বা না। আজকে তোমরা এটা ট্রাই করে দেখো, আর প্রচুর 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 ভালো লাগবে। এবং আমাকে প্রচুর প্রচুর লাইক করো, প্লিজ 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 বন্ধুরা। তোমাদের আশা করছি আমি সেদিন সবসময়। হ্যাঁ, আসলাম এখানে আসি, নমস্কার।